নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস আজকে ওয়ান আর জিরো পয়েন্ট ফাইভ দিয়ে হেয়ার কাটিং করব। তো ওয়ান আর জিরো পয়েন্ট ফাইভ দিয়ে কিভাবে হেয়ার কাটিংটা করি আর কিভাবে মেলাই চুলটা অবশ্যই ভালো করে দেখবেন, স্কিপ না করে দেখবেন। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি গাইস আপনার উপকারে আসে ভিডিওটা, তো অবশ্যই লাইক আর কমেন্টটা করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো গাইস সর্বপ্রথম আমি দেখুন উপরের চুলটা কিন্তু ক্লিপিং করে নিয়েছি, ঠিক আছে। উপরের চুলটা কিন্তু ক্লায়েন্ট কাটবে না, সেই অনুযায়ী আমাকে সাইডটা শুধু বানিয়ে দিতে হবে। তো গাইস আমি ওয়ান মারবো আর নিচটা মারবো জিরো পয়েন্ট ফাইভ। তো কিভাবে মেলাই চুলটা অবশ্যই ফলো করুন, ঠিক আছে। তো আমি নিয়েছি এক নাম্বার। তো দেখুন এক নাম্বারটা আমাকে কতটা তুলতে হবে, দেখুন আমি কতটা তুলতেছি। আমি আগে এক নাম্বারটা মেরে দেব। দেখুন উপরের চুলটা কিন্তু মানে মেশিন দিয়ে স্লোভিং করে দেবো, মেশিন বা কেসি দিয়ে, আপনি কেসি দিয়েও স্লোভিং করে দিতে পারেন। তো দেখুন আমি কিভাবে করতেছি। আগে কিন্তু আমাকে এই জায়গাটা বানিয়ে নিতে হবে যে আমি এক নাম্বারটা কতটা তুলতেছি। দেখুন গাইস কিভাবে মেশিনটা আমি তুলতেছি, অবশ্যই ফলো করবেন। এটা কিন্তু ডাইরেক্ট স্লোভিং হবে, কোনো ভিটি হবে না, ডাইরেক্ট স্লোভিং। তো দেখুন কিভাবে করতেছি। তো গাইস আমার চলছে এক নাম্বার। অবশ্যই গাইস যদি আপনি হেয়ার কাটিং শিখতে চান তো অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক ইনফরমেশন পেয়ে যাবেন একটা হেয়ার কাটিং এর মধ্যে, যে আমি কিভাবে মেশিনটা চালাচ্ছি, কোথায় কিভাবে কেসি চালাচ্ছি, চিরুনি চালাচ্ছি। অবশ্যই ভালো করে ফলো করতে হবে। আর একটা মেন ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে অবশ্যই আমার কথাগুলো আমি কি কি বলছি অবশ্যই ধ্যান দিতে হবে, যে আমি কথাগুলো কাটিং এর সাথে সাথে আমি কথাগুলো কি বলতেছি অবশ্যই ধ্যান দিতে হবে। এর জন্য গাইস যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু আমার অনেক কথা কিন্তু আপনি এড়িয়ে যাবেন, তাতে কিন্তু আপনারই লস, ঠিক আছে। তো তার জন্যই বলছি গাইস আপনারা অবশ্যই স্কিপ না করে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। তো দেখুন আমি মেশিনটা কতটা তুলেছি আর কতটা জায়গা আমি বাড়তি রেখেছি, ঠিক আছে। এখানে আমাকে আর একটু তুলতে হবে। তো দেখুন, আর অবশ্যই এক নাম্বারটা একটু ভালো করে মারার চেষ্টা করবেন যখন আপনি জিরো পয়েন্ট ফাইভ করবেন। দেখুন আমি আর একবার রিভাইজ করব এক নাম্বারটাই, তাতে কিন্তু আমার হেয়ার কাটিং এর শেপটা ভালো তৈরি হবে। তো দেখুন, আর গাইস যদি আপনি জিরো কাটিং মেলাতে না পারেন, আমার কিন্তু চ্যানেলে জিরো কাটিং এর ভিডিও রয়েছে, অবশ্যই গিয়ে কিন্তু আমার জিরো কাটিং এর ভিডিওগুলো দেখে আসবেন, সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে গাইস কিভাবে আপনি জিরোটা করবেন। তো গাইস আমি মেশিনে জিরো পয়েন্ট ফাইভ করে নিয়েছি। দেখুন আমার এই নিচের জায়গাটা জিরো পয়েন্ট ফাইভ হবে। তো আমি কিভাবে মেশিনটা স্লোপিং করে তুলতেছি অবশ্যই ধ্যান দিবেন। তো দেখুন এই জায়গাতে আমি মেশিনটা এইভাবে লাগাবো, এখান থেকে আমাকে জিরো পয়েন্ট ফাইভটা স্লোপিং করে তুলতে হবে। তো দেখুন দেখুন আমি কতটা তুলেছি, দেখুন একবারে কিন্তু স্লোপিংটা হয়ে যাচ্ছে আমার। তো দেখুন অবশ্যই যদি আপনি মেশিনটা ঠিকমতো চালাতে না পারেন তাহলে কিন্তু ওয়ান আর জিরো পয়েন্ট ফাইভটা আপনি মেলাতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। যদি আপনি মেশিনটা ঠিকমতো চালাতে না পারেন, যদি আপনি এইভাবে মেশিনটা চালাতে না পারেন তবে কিন্তু আপনি এক নাম্বার আর জিরো পয়েন্ট ফাইভটা মেলাতে পারবেন না। তো অবশ্যই ভালো করে দেখুন যে আমি কিভাবে করতেছি, আর অবশ্যই মেশিনের প্র্যাকটিসটা দিয়ে নেবেন গাইস, ঠিক আছে? মেশিনের প্র্যাকটিসটা অবশ্যই করে নেবেন। আর মেশিনের প্র্যাকটিসটা দেখুন যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, এই যে এই যে চেয়ার আমার এখানে যে রয়েছে, এইভাবে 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 যদি কয়েকদিন আপনি প্র্যাকটিস করেন তবে কিন্তু আপনার প্র্যাকটিস হয়ে যাবে। তো এখানে মেশিনটা খারাপ হওয়ার চান্স বেশি থাকে, এখানে একটা পেপার টেপার হাবিজাবি কিছু দিয়ে, বা এই যে আমার সিটটা রয়েছে সিটের এই জায়গাগুলোতে এইভাবে এইভাবে চালানো শিখতে হবে, তাহলে কিন্তু আপনার হাতটা ফ্লেক্সিবল হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আপনার এই কবজিটা কবজিটা কিন্তু ঠিক মতো চলবে মেশিনে। তো দেখুন জিরো পয়েন্ট ফাইভ রয়েছে, অবশ্যই প্র্যাকটিসটা করে নেবেন তবে কিন্তু এটা সম্ভব। আমি কিন্তু এর আগে অন্য একটা মেশিন দিয়ে, এই যে আমার এই যে কিমি মেশিনটা রয়েছে দেখুন, এই কিমি মেশিনটা এখন কিন্তু এটা পড়ে রয়েছে। আগে কিন্তু আমি এই মেশিনটা দিয়ে দেখাইতাম, কারণ আমার যে পুরনো মেশিনটা রয়েছিল এই কোম্পানির সেটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছিল, জিরো পয়েন্ট ফাইভটা ঠিক মতো কাজ করতেছিল না। তার জন্য আমি এই কিমি মেশিনের এক নাম্বার গার্ডটা আমি ভেঙে দিয়েছি, মাঝখানে ভেঙে দিয়ে এটাকে জিরো পয়েন্ট ফাইভ করে নিই, নিয়ে তারপরে করে দিই। তাতে কি হয়, ডাইরেক্ট কিন্তু স্লোপিং সেম আসবে। কিন্তু এটা দিয়েও যদি আমি চালাই, দেখুন এটা দিয়েও যদি আমি চালাই একদম সেম আসবে। দেখুন এই এইটুক জায়গা যে আমি এইটুক চালাইলাম, দেখুন এই জায়গাটা আর এই জায়গাটা কোনো তফাৎ নেই কিন্তু, এই জায়গাটা দেখুন আর এই জায়গাটা দেখুন কোনো তফাৎ নেই, ঠিক আছে? এই মেশিনটা আমার খারাপ ছিল আগেরটা, তার জন্য কিন্তু আমার এই প্রবলেমটা হচ্ছিল, আমি এই মেশিনটা চালাচ্ছিলাম। তো দেখুন আমি এই মেশিনটা দিয়ে করব, কারণ আমি এটা দামি মেশিনটা নিয়েছি, ভালো মেশিন। আগেরটাও কিন্তু আমার দামি ছিল, কিন্তু এটা অনেক পুরনো হয়ে গেছিল, চার পাঁচ বছর হয়ে গেছিল, ঠিক আছে? তাই কিন্তু ওটা জিরো পয়েন্ট ফাইভ এর ঠিক মতো কাটতেছিল না। তো দেখুন এই জায়গায় কিভাবে মেশিনটা আমি চালাচ্ছি। তো অবশ্যই গাইজ যারা এখনো লাইক করেনি ভিডিওটাতে অবশ্যই লাইক করে দেবেন, আর অবশ্যই একটা আপনার মূল্যবান কমেন্ট করে দেবেন গাইজ। তো দেখুন দেখুন গাইজ কোনো কোনো জায়গায় দেখুন এই যে গর্তগুলো রয়েছে সেখানে কিন্তু জিরো পয়েন্ট ফাইভটা ঠিক মতো মিলতেছে না, তখন আপনাকে মেশিনটা একটু কায়দা করে নিতে হবে, এইভাবে এইভাবে যে কোনো ভাবে। এই যে দেখুন মেশিন একটা যে কোনো সাইড দিয়ে এই জায়গাগুলো এইভাবে মেরে দেবেন বা এইভাবে মেরে দেবেন, তবে কিন্তু এই জায়গাগুলোতে এই গর্ত গর্ত জায়গাগুলোতে কিন্তু স্লোপিংটা ঠিক মতো মিলে যাবে, ঠিক আছে? দেখুন তো দেখুন গাইস, আমার কিন্তু স্লোপিংটা কমপ্লিট চতুর্দিকে। তারপরেও কিন্তু গাইস এই সাইডগুলোতে একটু ভালো করে দেখে নেবেন, এখানে কিন্তু রয়ে যায়। এই জায়গাতে মেশিনটা আপনি উল্টো করে নিয়ে চালাতে হবে। দেখুন এই যে উল্টো করে নিয়েছে এই মেশিনটা, নিয়ে এইভাবে টেনে দেবেন। দেখুন দেখুন গাইস, এই যে দেখুন কোথাও কোথাও যদি একটু বাড়তি রয়ে যায় সেটাকে অবশ্যই মানে একটু ধ্যান দিয়ে দেখলে কিন্তু আপনি সেই ভুলগুলো ধরতে পারবেন, সেভাবে কিন্তু আপনাকে কাজ করতে হবে। দেখুন এখন কিন্তু আমার এটা কমপ্লিট, ঠিক আছে। এখন আমাকে উপরেরটা কাটতে হবে। তো এর আগে গাইস আমি অবশ্যই এটাকে ঝেড়ে দেব, ক্লিন করে নেব। এটা কিন্তু আমি কেসি দিয়েও মেলাতে পারি, তো কেসি দিয়ে কিন্তু অনেক টাইম লাগে, ঠিক আছে। তো আমি কম সময়ের মধ্যে এই হেয়ার কাটিংটা স্লোপিং লুকে নিয়ে আসবো, তাই আমি মেশিন দিয়েই করব। আর যদি আপনি কেসি দিয়ে স্লোপিং করতে না পারেন তো আমার অবশ্যই চ্যানেলে ভিডিও রয়েছে, অনেক ভিডিও রয়েছে যে আপনি কিভাবে কেসি দিয়ে এই চুলটা স্লোপিং করবেন, তো অবশ্যই গিয়ে দেখে আসবেন। আর কেসি কিভাবে প্র্যাকটিস করবেন সেটাও কিন্তু ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসবেন। তো দেখুন আমি এখানে এই মেশিনটা ব্যবহার করব। তো দেখুন গাইস, এই মেশিনের ভিডিও, মেশিনের প্র্যাকটিসের ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই দেখে আসবেন যদি না পারেন। তো দেখুন এটা আমার কম সময়ের মধ্যে আমার স্লোপিংটা হয়ে যাবে। দেখুন, আর স্লোপিংটা কেসির থেকেও ভালো আসবে, ভুল হওয়ার চান্সও খুব কম থাকে যদি আপনি ভালো করে প্র্যাকটিস করেন। হেয়ার কাটিংটা ভুল হওয়ার চান্সও খুব কম থাকে এই মেশিন দিয়ে। কিন্তু গাইস একবার যদি আপনার বাইসেস কারণে যদি মেশিন ডাইরেক্ট লেগে যায় তাহলে কিন্তু কাটিং একদম মানে শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তার জন্য অবশ্যই ভালো করে আগে প্র্যাকটিসটা করে নেবেন। তো দেখুন আমি এখানে রাউন্ডও করে দেবো এই জায়গায়, ক্লায়েন্ট এখানেও রাউন্ড করবে, ভি করবে, আমি এটাকেও হালকা করে কেটে দেবো। দেখুন কিভাবে করলাম। অবশ্যই এটা কিন্তু প্র্যাকটিসের দরকার, প্র্যাকটিস ছাড়া কিন্তু অসম্ভব। তো দেখুন গাইস, তো দেখুন গাইস, আমি মেশিনটা আর চিরুনিটা কিভাবে চালাচ্ছি। সব থেকে ইম্পর্টেন্ট গাইস, সব থেকে ইম্পর্টেন্ট, যখন আপনি স্লোভিংটা মেলাতে যাবেন অবশ্যই আপনাকে চিরুনিটা ঠিক মতো চালাতে হবে, ঠিক আছে? দেখুন চিরুনিটা যদি আপনি ঠিক মতো ধরতে না পারেন বা চালাতে না পারেন তবে কিন্তু আপনি স্লোভিংটা ঠিক মতো নিয়ে আসতে পারবেন না। কোথায় কিভাবে চিরুনিটা চালাতে হবে সেটা কিন্তু আপনাকেই ডিসাইড করতে হবে, কোন জায়গায় কিভাবে মেশিনটা আমি চিরুনিটা আমি চালাবো, ঠিক আছে? অবশ্যই আপনি যখন হেয়ার কাটিং করবেন সেটা কিন্তু আপনাকেই ডিসাইড করতে হবে। দেখুন আমি কোথায় কিভাবে চালাচ্ছি, আমি শুধু একটু হিন্টস দিচ্ছি, আমি কিভাবে কাটতেছি সেটা দেখাচ্ছি, এটা দেখেই কিন্তু আপনাকে শিখতে হবে। তো দেখুন মোটামুটি আমার এই সাইডটাও কমপ্লিট প্রায়, তো ভালো করে দেখে নেব। দেখুন গাইস, এই জায়গাটাতেও আমি ভি করে দেব। তো দেখুন আমি কিভাবে করলাম, এই রাউন্ডটাও আমি এদিকে করে দেব। দেখুন তো গাইস দেখুন আমার কমপ্লিট, কিন্তু আমাকে আর একটু আর একটা কাজ করতে হবে। এই দেখুন এখানে বাড়তি বাড়তি চুল কতগুলো রয়েছে সেগুলোকে আমাকে এই কেসি কেসি দিয়ে কেটে দিতে হবে, বা একটু চিরুনি দিয়ে তুলে তুলে কেটে দিয়ে স্লোভিং করে দিতে হবে, তাতে কিন্তু আরো ভালো হবে, ফিনিশিংটা আরো ভালো আসবে। দেখুন দেখুন গাইস, দেখুন আমি বাড়তি চুলগুলো কেটে দিচ্ছি কিভাবে। তো দেখুন গাইস, হালকা হালকা করে চিরুনি দিয়ে আমি এগুলোকে কেটে দেব। দেখুন, তো গাইস দেখুন আমার কিন্তু হেয়ার কাটিংটা কমপ্লিট। ক্লায়েন্ট কিন্তু উপরের চুলটা কাটবে না, ঠিক আছে? তো শুধু সাইডটাই আজকে দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। দেখুন ফাইনাল লুকটা দেখুন হেয়ার কাটিংটা, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস, ঠিক আছে? তো দেখা হচ্ছে গাইস নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।